আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যার অশেষ কৃপায় দয়ায় আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে একত্রিত করেছেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলার গুণকীর্তন, তাসবিহ, তাহলিল এবং তার ইবাদত সম্পর্কে জানার জন্য আমাদেরকে সুস্থ শরীরে সুন্দরভাবে একত্রিত করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা সংক্ষিপ্ত দরুদ তাসলিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে সালাতের বিষয়ে একাগ্রতা, এমনকি তার নিকটে সবচেয়ে নম্র, ভদ্র এবং বিনয় প্রকাশের মাধ্যমে সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য চাওয়া। আল্লাহ সুবহানাহু তাআলা এ মর্মে তিনি বলছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে প্রার্থনা করো। ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। তাহলে আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো বিপদ আপদে, হোক না ছোট হোক না বড়, প্রতিটা সময় আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টির জন্য, বিপদ আপদ মুসিবতের থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলার জন্য দুই রাকাত সালাত আদায় করব। সেজন্য আল্লাহ সুবহানাহু তাআলা এখানে আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্যের জন্য কিসের মাধ্যমে, কোন পদ্ধতির মাধ্যমে সেখানে তুলে ধরেছেন। ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আমি আপনাদের জন্য, আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ সুবহানাহু তাআলার এই সালাতের মাধ্যমে পরিত্রাণের উপায় বলছি না, এই সালাতের মাধ্যমে আপনি নাজাত পাবেন এ কথা আমি বলছি না। আমি এই সালাতের মাধ্যমে বড় বিপদ থেকে রক্ষা পাবেন এ কথা আমি বলছি না। আমি এই সালাতের এই সালাতের মাধ্যমে তার গুরুত্ব, মর্যাদা, এই সমস্ত কথা আমি বলছি না। আমি বলছি যে আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে দেওয়া এই সর্বশ্রেষ্ঠ উপহার, এই উপহার সম্পর্কে আপনি কেন উদাসীন, কেন জানেন না, সে বিষয়ে দুইটি কথা অবশ্যই আপনাদের সম্মুখে উল্লেখ করবেন ইনশাআল্লাহ। বলছিলাম যে যে কোনো বিপদ আপদের সময় দুই রাকাত সালাত তা যে কোনো বিপদ আপদের সময় দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হয়। ঘর থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাত আদায় করতে হয়। ঘরে প্রবেশের সময়ও দুই রাকাত সালাত আদায় করতে হয়। ঘরে নয়, বিপদ আপদে যে কোনো মুহূর্তে দুই রাকাত সালাত আদায় করতে হয়। আপনার এখনই বালা মুসিবতে আক্রমণ করেছে, সেখানেও দুই রাকাত সালাত আদায় করতে হয়। যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হওয়ার পূর্বে দুই রাকাত সালাত আদায় করতে হয়। আপনি অন্যায়ভাবে কারোর আইনের মাধ্যমে আপনাকে ফাঁসিতে ঝুলাচ্ছে, সে ফাঁসিতে ঝুলানোর পূর্বেই দুই রাকাত সালাত আদায় করতে হয়। এমনকি যে কোনো বিপদ আপদে হোক সে অনাহারে হোক সে রোগগ্রস্ত, যে কোনো অবস্থায় পতিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হয়। কিন্তু আপনি আমি সেই পদ্ধতি বাদ দিয়ে অন্য কোনো পদ্ধতি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি। আসলে কি এটা সেটা ঠিক? আসলে কি সেটা ঠিক হবে? অবশ্যই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন, যার মাধ্যমে আপনি আমি সেই পদ্ধতি পেয়েছি, সাহায্যের মধ্যে সাহায্য করার জন্য, সাহায্যের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি, এর মতো সফল আর কিছু আছে? বলছিলাম যে অবশ্যই আমি আপনার এই সালাত সম্পর্কে, যে সালাত আপনাকে ইহকাল পরকালে মুক্তি দিবে, সেই সালাত সম্পর্কে সেই সালাত সম্পর্কে দুইটি কথা। সেটা হলো এই, সেই সালাত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসছে এবং সেই সালাতের মাধ্যমে আমরা সাহায্য প্রার্থনা করি, সেই সালাত সম্পর্কে আপনি কেন অজ্ঞতা এবং ব্যর্থতা প্রকাশ করছেন? আপনাকে বলছি যে সালাত আপনাকে শারীরিক সুস্থতা আনয়ন করতে পারে এই সালাতের মাধ্যমে। সালাত হলো আপনার আমার শরীর সুস্থ থাকার মাধ্যম। সালাত হলো আপনার আমার অর্গানগুলো সতেজ এবং সুন্দর থাকার মাধ্যম। এই সালাত হলো শারীরিক ব্যায়াম। এই ব্যায়ামের মাধ্যমে আপনার শরীর সুস্থ থাকবে তার একটা মাধ্যম। এই সালাত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনয় হওয়া, নম্র হওয়া, তাকে মান্য করার একটা মাধ্যম।
বলছিলাম যে সালাত হলো রবের সাথে একাকিত্ব কথা বলার মাধ্যম। সালাত হলো সবচেয়ে আপনার আমার এই সালাত সবচেয়ে রবের নিকটবর্তী করে দেওয়ার মাধ্যম। এই সালাত হলো গোলামি করার একমাত্র মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একানি একানিষ্ঠভাবে একাগ্রতাভাবে ডাকার মাধ্যম হলো সালাত। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকল প্রকারের চাওয়া পাওয়া, মনের জল্পনা কল্পনা বলের বলার মাধ্যম হলো সালাত। অতএব সেই সালাত সম্পর্কে আপনি কেন উদাসীন, আপনি কেন বেখেয়াল, আপনি কেন ব্যর্থতায় পরিণত হয়েছেন? আপনার এই ব্যর্থতা আপনাকে আমাকে মনোকষ্টে জর্জরিত করে। আসুন না, আপনি পৃথিবীর সকল জ্ঞান সম্পর্কে জানেন, সমস্ত জ্ঞান তথ্য আপনার কাছে রয়েছে, হাজারো হাজার বই পুস্তক পড়েছেন, কিন্তু আপনার অলসতা আসেনি, অলসতা হয়নি এবং অলসতা আসেনি। শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালাতের বিষয়ে যতটা উদাসীন, যতটা ব্যর্থতা প্রকাশ করেছেন, যতটা ট্রেনিংহীন আছেন, এরকম অন্য কোনো বিষয়ে আপনার নেই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনি সমস্ত বই পড়তে পারেন, কত হাজার হাজার বই পড়েছেন তার ইয়াত্তা নেই। অতএব কত উপন্যাস পড়েছেন তার ইয়াত্তা নেই, কত উপন্যাস পড়েছেন তার কোনো ইয়াত্তা নেই। এসএসসি পাশ করেছেন, এইচএসসি পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন, ডিগ্রি নিয়েছেন, বড় বড় ডিগ্রি, বিসিএস ডিগ্রি নিয়েছেন, এমবি এমবিবিএস ডিগ্রি নিয়েছেন, এমনকি ডক্টরেট ডিগ্রি ডক্টরেট ডিগ্রি পর্যন্ত নিয়েছেন। তাহলে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে এসএসসি হোক, এইচএসসি হোক এবং সর্বোচ্চ মাস্টার্স অথবা বিসিএস অথবা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা বিষয়ে আপনার সম্পূর্ণ ঠুটস্থ এবং জানেন, অভিজ্ঞতা, অভিজ্ঞ সম্পন্ন একজন ব্যক্তিত্ব। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে সুন্দরতম সালাত, সেই সালাত সম্পর্কে আপনি উদাসীন। বলছিলাম যে অবশ্যই আপনার জ্ঞান, আপনার জ্ঞান সম্পর্কে অনেক অনেক বিষয় জানেন, আপনার জ্ঞান অনেক অনেক, কিন্তু আপনার ইংরেজি সম্পর্কে জ্ঞান রয়েছে, বিজ্ঞান বিষয়ে জ্ঞান রয়েছে, ভূগোল বিষয়ে জ্ঞান রয়েছে, বায়োলজি বায়োলজি সম্পর্কে জ্ঞান রয়েছে, ফিজিক্সের সম্পর্কে জ্ঞান রয়েছে, কেমিস্ট্রি বিষয়ে জ্ঞান রয়েছে, বিষয়ে জ্ঞান রয়েছে, প্রতিটা বিষয়ে আপনার জ্ঞান রয়েছে, আইনগতভাবে আইন বিষয়ে আপনার জানা আছে, রোড সম্পর্কে রোড জানা আছে, দেখা আছে, ড্রাইভিং ড্রাইভিং সম্পর্কে আপনার জ্ঞান আছে। কিন্তু সবচেয়ে বড় আফসোস সেটা হলো জ্ঞান আছে দেশের সম্পর্কে, বহিরা বিশ্বের সম্পর্কে আপনার অনেক জ্ঞান রয়েছে। হয়তো আপনি হতে পারেন কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা ছাত্র, হতে পারেন বুয়েট টুয়েটের বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথবা শিক্ষক, আপনি হতে পারে কোনো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিংবা শিক্ষক, হতে পারে আপনি মাদ্রাসার শিক্ষক কিংবা ছাত্র, হতে পারে আপনি মুফতি অথবা মুহাদ্দিস, আপনি হতে পারেন একজন ইমাম অথবা মুয়াজ্জিন ইত্যাদি। কিন্তু সমস্ত জ্ঞান থাকার পরেও আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, সেই মেধা অনুযায়ী, সেই জ্ঞান অনুযায়ী সারা পৃথিবী সব কিছু অন্বেষণ করলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে যে জ্ঞান মেধা দিয়েছেন সেই অনুযায়ী আল্লাহ সুবহানাহু তাআলার পদ্ধতি অনুযায়ী তাকে ডাকার, সবচেয়ে নিকটে যাওয়ার, সবচেয়ে নিকটে যাওয়ার মাধ্যম হলো সালাত। সেই সম্পর্কে আপনি উদাসীন, সেই সম্পর্কে আপনি অজ্ঞ। হায় আফসোস, যেটা কিনা আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের দিন আপনাকে নাজাতের ওসিলা হবে, নাজাত দিবেন, নাজাত দিবেন, সেই সালাত সম্পর্কে আপনি জানেন না। সেই সালাত আপনাকে কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে সালাত সম্পর্কে। সালাত যদি সঠিক হয় তাহলে বাদ বাকি সমস্ত আমল, বাদ বাকি সমস্ত আমল আল্লাহ সুবহানাহু তাআলা সন্তুষ্ট থাকবেন। সুবহানাহু তাআলার কাছে নিকটবর্তী হওয়ার একমাত্র সাহায্য চাওয়ার, নিরিবিলি নিরিবিলি কথা বলার একমাত্র মাধ্যম হচ্ছে সালাত। সেই সালাত সম্পর্কে আপনি কেন, আপনি কেন, আমি কেন গাফেল? আসুন না, সেই সালাত অন্যান্য নবীদের যুগে ছিল, অন্যান্য নবীদের যুগে ছিল, কেমন ছিল আমরা জানি না, সেই বিষয়ে কেউ শিক্ষা দেয়নি। কিন্তু এই সালাত, এই নিয়ম, এই পদ্ধতি স্বয়ং পৃথিবীর কেউ দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিনের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে সালাতটা আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, আপনি আমি যে তার গোলাম, তার বাস্তব নমুনা হলো দৈনন্দিন জীবনে, দৈনন্দিন জীবনে পাঁচবার এই নাক কপাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ে লুটিয়ে তার গোলামিত্ব আমরা প্রকাশ করি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দরবারে আমরা প্রকাশ করি যে আমরা তার গোলাম। অতএব সেই সালাত সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে সালাত আদায় করছি তোমরা সেইভাবে সালাত আদায় করো, তোমরা সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। অতএব মনে রাখবেন, একটি ধর্মের একটি কথা আছে, সমস্ত ফুল সব ফুল দিয়ে পূজা হয় না। মনে রাখবেন, একটি ধর্মের একটি কথা আছে, সব ফুলে পূজা হয় না। অতএব আপনি আপনার ব্যক্তিগত নিয়ম পদ্ধতি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করবেন, এটা কখনো সম্ভব হবে না। নিয়ম আছে, নীতি আছে, পথ আছে, পদ্ধতি আছে। সেই পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেই পদ্ধতি অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে হবে। আপনার ইচ্ছাধীন সেই সন্তুষ্টির জন্য ইচ্ছাধীন কোনো পথ পদ্ধতি নিয়ম তরিকা দিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যাবে না। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি দেখিয়েছেন সেই পদ্ধতি সালাত আদায় করতে হবে। সেই সালাত আমি আপনি আদায় করুন, কিন্তু একটা পদ্ধতি নেন, কিয়ামটা দেখে নেন, সমস্ত বইতে দেখে নেন, সমস্ত হাদিসে দেখে নেন কিয়াম আমাকে কিভাবে করতে হবে, এরপরে রুকু কিয়াম আমাকে কিভাবে করতে হবে, দাঁড়ানোর সিস্টেমটা কেমন হবে, দাঁড়ানোর পদ্ধতিটা কেমন হবে, আমার কেরাত কেমন হবে, আমার রুকু কেমন হবে, আমার সেজদা কেমন হবে, আমার বৈঠক কেমন হবে, আমার দ্বিতীয় সেজদার মাঝখানে কেমন করব, দ্বিতীয় বৈঠকে আমি কেমন করব, হাত আমার পা কোথায় কিভাবে থাকবে, এটা আপনাকে দেখে নিতে হবে। উল্লেখযোগ্য যারা সবচেয়ে পারদর্শী, সবচেয়ে নিকটতম এবং সবচেয়ে হাদিসের কাছাকাছি যারা, সেইভাবে তাদের কাছ থেকে পূর্ণাঙ্গভাবে আপনাকে ট্রেনিং নিতে হবে। এই সালাত যদি ঠিক হয় আপনার আমল সুন্দর হবে, সালাত যদি ঠিক হয় পরকালে আপনি নাজাত পাবেন। অতএব সাধারণ প্রাইমারি মাদ্রাসার যে কোনো বই বই পড়ে আপনি সেখান থেকে উদ্ঘাটন করতে পারবেন, পদ্ধতি জেনে নিতে পারবেন। এই জন্য আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অবশ্যই আমরা সব কিছু ভুলে গিয়ে অনুরোধের সুরে বলবো, হে আমার ভাই, হে আমার বোন, হে আমার আত্মীয় স্বজন, হে আমার পড়শি, প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আপনার কষ্ট অর্জিত সময় ব্যয় করে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যাচ্ছেন। আপনি আপনার নিজের সাড়ে তিন হাত বডি থেকে দেখে নিন, আপনার বডিকে নিয়ন্ত্রণ করুন, আমার সালাতে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে হচ্ছে কিনা এটা দেখার জন্য আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি। যে সালাত আপনাকে পরকালে মুক্তি দেবে, যে সালাত আপনার ইহকালীন অকল্যাণ থেকে মুক্তি দিবে, অসার কথার থেকে মুক্তি দিবে, অসার কার্যকলাপ থেকে মুক্তি দিবে, অশ্লীল কর্ম থেকে বিরত থাকতে পারবে, বিরত থাকতে দিবে, বিরত রাখার চেষ্টা করবে, সেই সালাত যদি ইহকালে না হয়, সেই সমস্ত যদি ক্ষতির থেকে বাঁচতে না পারেন, ওই সালাত আপনাকে কিভাবে পরকালে মুক্তি দিবে, এটা আমাদের ভাববার বিষয়। আসুন, অতএব আপনাকে বলছি, আপনি এখনো পর্যন্ত আপনি আপনার সালাতকে সুন্দরভাবে ট্রেনিং নিয়ে, সুন্দরভাবে জেনে বুঝে পরকালের নাজাতের একমাত্র মাধ্যম মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য ইহকালে সমস্ত ট্রেনিং নিয়ে আপনি সেই সালাত প্রতিষ্ঠা করেন, আদায় করার চেষ্টা করেন। এই সালাত একদিন একদিন আপনার নাজাত দিবেই দিবে। আসুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, নিয়মিত জামাতের সহিত আদায় করার চেষ্টা করি, অতঃপর সুন্দরভাবে আওয়ালক্তে সালাত আদায় করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুন্দর সুদয় বুদ্ধি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুবুদ্ধি সুবুদ্ধি উদয় করার তৌফিক দান করুন। সুন্দর চিন্তা চেতনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই সুবুদ্ধি উদয় হোক এই প্রত্যাশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সঠিক দিন বুঝে দিন মানার তৌফিক দান করুন, সালাতকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। এ আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার রাখছি। আল্লাহুম্মা আমিন।